আল্লাহর নবী সরকারের মদিনা, নবী রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহর বাণী জাবিল হাদিসে কুদসি, লাউলা কালামা খালাকতুল আফলাক। হাবিব, আমি যদি আপনাকে সৃজন না করতাম, এই কুল কায়নাত আমি আল্লাহ সৃজন করতাম না। সব কিছুর মূলে হলেন আপনি মদিনার কামলিওয়ালা। জোরে বলেন সুবহানাল্লাহ। লাউলা কালামা খালাকতুল আফলাক, হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সৃজন না করতাম, কুল কায়নাত আমি আল্লাহ সৃজন করতাম না। এ ধরায় না হইলে আপনার সৃজন করিতাম না আমি আল্লাহ আকাশ ভুবন, যা কিছু করেছি এই ভুবনে সব কিছু কোরবান করে দিয়েছি আপনার কদমে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বুল ইজ্জতের পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালয়াফরাহু ফালয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতে কারিমার তাফসীর করতে গিয়া জগৎ বিখ্যাত তাফসীরে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মধ্যে লিখতেছেন, ক্বালা ফাদলুল্লাহি ইলমুন ওয়া বিরহমাতিহি। এই রহমতটা কি? তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে লিখতেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, এই কুল কায়নাতের মধ্যে আমি আপনাকে রহমত করে প্রেরণ করলাম। শুধু পৃথিবীর জমিন নয়, আরশ কুরসি লৌহ কলম নবমণ্ডল ভূমণ্ডল, আমি 80,000 আলমের জন্য হলাম রব, আর 80,000 আলমের জন্য আপনি মদিনার কামলিওয়ালাকে বানাইলাম রহমত। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শরীয়তের মোল্লাদের ব্রেনে ঢুকবে না, কারণ কবি লিখতেছেন, নেহি দো জাহাঁ মে, জি জি, নেহি দো জাহাঁ মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা কো কামালে মুহাম্মদ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। 80,000 আলমের মধ্যে হাবিব আপনাকে যেরকম সৌন্দর্য করে বানাইছি, কুল কায়নাতের মধ্যে আপনার মতো সৌন্দর্য আমি আল্লাহ কাউকে বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে যত পুরুষ আমি আল্লাহ বানাইছি, ইউসুফ আলাইহিস সালামের চাইতে সুন্দর কোন পুরুষ আমি আল্লাহ বানাই নাই।
শুধু ইউসুফ আলাইহিস সালাতু সালামের জন্য সূরা ইউসুফ প্রমাণ করে একখান মাত্র নারী পাগল ছিল, তার নাম কি? জুলেখা। জোরে জোরে বলেন কি? এত সৌন্দর্য করে আল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু সালামকে বানাইলেন, অথচ ওনার জন্য মাত্র একখান নারী পাগল ছিল, তার নাম হলো জুলাইখা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ইয়া উম্মুল মুমিনিন, আল্লাহর হাবিবের অবয়বটা কিরকম? হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ও আমার বান্ধবীরা শোনো, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালাতু সালামের একমাত্র পলক দেখে হাতের কবজি কেটে দিয়েছে। ওই জমানায় যদি আল্লাহর হাবিব সরকার মদিনা থাকতো, আমি ঘোষণা করতে পারি, অন্তর থেকে বলতে পারি, তখনকার যুগের নারীরা কলজা কাটাইয়া দিত। কারণ ইউসুফ আলাইহিস সালাতু সালামের প্রেমে দেখে, রূপ দেখে, একটা পলক দেখে হাতের কবজি কেটে দিয়েছে। আল্লাহ বলেন, আমার হাবিব চেয়ে সুন্দর আমি কুল কায়নাতের মধ্যে কাউকে বানাই। জামালে ইউসুফ পরম ফাকাদ আশেকে জুলাইখা থি, तुम्हारे रुए रोशन पर ফেদা সারে খোদাই হাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত পুরুষের চাইতে ইউসুফ আলাইহিস সালাতু সালামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৌন্দর্য করে বানাইছি, আর আমার হাবিবের চাইতে সুন্দর কাউকে বানাই নাই। আমার হাবিবুল্লাহকে আমি রব্বুল আলামিন যেই সৌন্দর্য দিয়েছি, যে রূপ দিয়েছি, এই রূপের কিঞ্চিত মাত্র ইউসুফ আলাইহিস সালাতু সালামকে আমি আল্লাহ দিয়েছি। এই জন্য আমার হাবিবকে সূরা মরিয়মের প্রথম নাম্বার আয়াত কাফ হা ইয়া আইন সাদ, এটাকে হরফে মুকাত্তাআত বলা হয়। এই আয়াতের তাফসীর করতে গিয়া আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, নবীজির সুরত তিনটা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি মূর্খ নালায়েক, আমি সংগ্রহ করেছি নবীজির সুরত পাঁচটা। উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সুরতে বাশারি, সুরতে মালাকি, সুরতে তাউস, সুরতে কাওয়াকিব, সুরতে হাকিকি। উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
मोहम्मद को सिर्र कुदरत, मोहम्मद को सिर्र कुदरत, तो आलम का सरदार है, लाखों समझा तो समझा नहीं है, लाखों समझा तो समझा नहीं है। मोहम्मद को कभी खुदा न समझो, जी जी, मोहम्मद को कभी खुदा न समझो, मगर खुदा से मोहम्मद को ज़ोदा न समझो, खुदा से मोहम्मद को ज़ोदा न समझो। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। শরীয়তের মোল্লাদের ব্রেন উঠবে না।
সূরা নিসা আয়াত 150, এটার হাকিকি তাফসীর করে দেখো। আল্লাহ যেন তাদেরকে বোঝার তৌফিক দান করে, বলুন আমিন।
আমিন।
শুধু তাই নয়, তাফসীরের রুহুল বায়ান নবম খণ্ড, বিশ্ববিখ্যাত তাফসীর 30 পারা 30 খণ্ডে আল্লামা ইসমাইল হকি বুরুজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল বায়ানের নবম খণ্ডে 56 পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, পালা আলাই বলতেছেন, ইজহারু ইজহারুর শুকরি লি মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলতেছেন আল্লাহর নবীর ঈদে মিলাদুন নবীর আনন্দ প্রকাশ করা প্রত্যেকটা ইমানদের জন্য, প্রত্যেকটা মুসলমানের জন্য মুস্তাহাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। লিখতেছেন তাফসীর রুহুল বায়ান নবম খণ্ড 56 নাম্বার পৃষ্ঠা, জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা লাইলি আছে জয় মজনু স্বয়ং রাব্বানা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা লাইলি আছে মজনু স্বয়ং রাব্বানা, তোমরা কি তার নাম জানো গো, তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ। এমন একটা লাইলি আছে, এমন একটা লাইলি আছে মজনু স্বয়ং রাব্বানা, তোমরা কি তার নাম জানো গো, তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যার প্রেমে স্বয়ং আল্লাহ মজনু রূপে পাগল। জোরে কর না সুবহানাল্লাহ। এই 80,000 আলমটা সাজাইছেন আমার হাবিবের জন্য। আল্লাহ বলেন, জিব্রাইল একদিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নবীজির পাঁচটা সুরতের মধ্যে একটা সুরত আমরা দেখেছি, যেটা হলো বাশারিয়াত সুরত। নবী যখন মেরাজ যায়, বাশারিয়াতের সুরতের পরে সিদরাতুল মুনতাহা পার করছেন, মালাইকাতের সুরত। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল সিদরাতুল মুনতাহার পরে একটু কদম অগ্রসর হতে পারবো না, যদি অগ্রসর হই আমি জিব্রাইল নূরের তাজাল্লিতে পুরে ছারখার হয়ে যাব। কি কি
পুরো সরকার হয়ে যাবে।
জিব্রাইল তো নূরের সৃষ্টি, তাই নাকি? জিব্রাইল যদি নূরের সৃষ্টি হয়ে যায়, জিব্রাইল যদি না যাইতে পারে, আমার নবী যদি মাটির হয় ওই জায়গায় কেমনে গেলেন?
কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই আয়াতের নূর লিখছেন হুয়া নূর মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসিরে ইবনে আব্বাসের মধ্যে লিখতেছেন হুয়া নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নূরটা হলো মদিনার কামলিওয়ালা, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সিদরাতুল মুনতাহার পরে আল্লাহর হাবিব নবীজি মেরাজে গিয়েছিল, কারণ মেরাজে যদি স্পেশাল নূর না হতেন ওই জায়গায় মেরাজ করা সম্ভব হতো না। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বয়স কত? ফাতেমা তো জাহরা জিব্রাইলকে চাচা ডাকছে, পরে জিব্রাইলের মধ্যে একটু কেমন কেমন লাগলো। জিব্রাইল আসছে আল্লাহর হাবিবের দরবারে, জিব্রাইলের মুখটা বারবার, জিব্রাইল তোমার মনটা বার কেন? ফাতেমা তোমাকে চাচা ডাকার কারণে তোমার মনটা বার। মুস্কি হাসি দিয়ে লেগেছে, জোরে কোন সুবহানাল্লাহ। ও জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত আমি বলতে পারবো না, শুধু একটা ধারণা, একটা জিনিস আমি দেখেছি সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিমে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস দেখতে লেখছে আরশে আজিম, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখছে চতুর্থ আসমান। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দলিলটাই গ্রহণযোগ্য বেশি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিসখানা riwayat, জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সিদরাতুল মুনতাহায় থেকে যে তারকাটা দেখতাম, আরশে আজিমের মধ্যে একটা তারকা দেখতাম 70,000 বছর পর্যন্ত উদিত অবস্থায় থাকতো, আবার 70,000 বছর পর্যন্ত অস্তমিত অবস্থায় থাকতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তারকাটা আমি উদিত অবস্থায় 72,000 বার দেখেছি।
সুবহানাল্লাহ।
আমার নবী সরকারে মদিনা, নবী রহমাতাল লিল আলামিন জুব্বা মুবারকটা আঙ্গাইলেন, আঙ্গাইয়া বলেন, উনজুর আখি ইয়া জিব্রাইল আলা যাহির, ইয়া জিব্রাইল আমার পৃষ্ঠ মুবারকের দিকে তাকাও। জিব্রাইল পৃষ্ঠ মুবারকের দিকে তাকাইয়া বলতেছে, কসম বিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি কসম করে বলি, যেই তারকাটা আমি আরশে আজিমের মধ্যে দেখতে পাইতাম, এই তারকাটা আপনার পৃষ্ঠ মুবারকে দেখতে পাই। আল্লাহর নবী বলেন, ও জিবরাইল, আমি সেই তারকা রূপে ছিলাম। এই ওয়াজটা কিন্তু এরা করে, জোরে বলেন সুবহানাল্লাহ। এই ওয়াজটা কি তারা বলে যে তোমরা যদি এই ওয়াজ পড়ো তো আল্লাহর হাবিব যদি তারকা রূপে থাকে, তারকা রূপও ছিল, বাশারীয় রূপও তো ছিল। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ওই তারকা হয়ে থাকেন তো ওই তারকাটা 70,000 বৎসর পর্যন্ত উদিত ছিল, আবার 70,000 বৎসর পর্যন্ত অস্তমিত ছিল, অর্থাৎ ডুবন্ত অবস্থায় ছিল। এই ডুবন্ত অবস্থায় আপনি কি করতেন? জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, ওই 70,000 বছর পর্যন্ত আমি আমার মাশুকের সাথে প্রেমালিঙ্গন করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করতাম? আমি আমার মাশুকের সাথে প্রেমালিঙ্গন করতাম। সূরা তানবিনের মধ্যে আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা লা তাফআলুন। এই আয়াতের তাফসীর করতে গিয়া আল্লামা মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, মিয়া নেয়া শোকমা শোক রামজিস, মিয়া নেয়া শোকমা শোক রামজিস, কিরামান কাতিবিনেরা হাম খবর নিস্ত। ও জগতের মানুষেরা, আশেক এবং মাশুক যখন মিলন হয়ে যায়, আশেক মাশুকের যখন মিলন হয়ে যায়, তখন কিরামান কাতিবিন পর্যন্ত বুঝতে পারে না ওই আশেক মাশুক কি করতেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কিরামান কাতিবিন ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, আমি ওই রব্বুল আলামিন, আমি কিরামান কাতিবিন ফেরেশতাকে তুমি এমন ক্ষমতা দিয়ে দিয়েছ, বান্দার মনে মনে কল্পনা কি করে, কোন গুনাহ করতেছে, কোন গুনাহ করবে, মনে মনে কল্পনা পর্যন্ত আমাদের বোঝার ক্ষমতা তুমি দান করেছ। এই বান্দা তোমার এই মাসুক কি করতেছে এটা তো আমার ব্রেনে আসতেছে না, আমাদের লেখার ক্ষমতা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও ফেরেশতা, আমার মাশুকের খবর একমাত্র আমি জানি, আর আরেক আমার মাশুক জানে। কোন সুবহানাল্লাহ। আমার খবর একমাত্র আমি জানি, আমার মাশুক জানে, দুনিয়ার কোনো মাখলুক বুঝতে পারে না। এই জন্য জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই তো বছর কি করছেন? আল্লাহর হাবিব বলে, আমি আমার মাশুকের সাথে প্রেমালিঙ্গনের মধ্যে ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এই যে একটা আশেক মাশুকের একটা খেলা, আল্লাহর হাবিব এই মিলাদুন নবীর আগমন করেছেন। এই মিলাদুন নবীর আলোচনা যদি আমি মাসের মাস আলোচনা করি, শেষ হবে? শেষ হবে আমরা দেখেন এই নবীকে নিয়ে কত কটূক্তি করি, মিলাদুন নবী নিয়ে কত কটূক্তি করি, অথচ মিলাদুন নবীর হাজার হাজার প্রমাণ আছে।
না।
যেরকম আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখতেছেন যে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, যাকে সবাই মানে, তবলিগিগণ, আহলে হাদিসগণ, জামাতগণ সর্বদলে যাকে মানে, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাতটা ইতিহাস গ্রন্থ আল বেদায়া ওয়ান নিহায়া দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখতেছে, ইবলিস শয়তান জীবনে চারবার কেঁদেছিল। ইবলিস শয়তান জীবনে চারবার কেঁদেছিল। এক নম্বর, প্রথম কেঁদেছিল সে কোন সময়? যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে লানত দিয়ে যখন বেহেশত থেকে বাইর করে দিয়েছে। না, একবার। দ্বিতীয়বার কেঁদেছিল যখন আল্লাহর হাবিব সরকারে মদিনা নবী রহমাতাল লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন করেছে, ঈদে মিলাদুন নবীর দিন ইবলিস শয়তান কেঁদেছিল।
নাউজুবিল্লাহ।
উচ্চ আওয়াজে বলে নাউজুবিল্লাহ। আল বেদায়া ও নেহায়া যদি না থাকে আমাকে ধরেন, আমার বাড়িতে আছে। আল বেদায়া ও নেহায়ার মধ্যে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, ঈদে মিলাদুন নবীর দিন বেজার হয়েছিল, ঈদে মিলাদুন নবীর বিরোধী করেছিল একমাত্র ইবলিস শয়তান।
নাউজুবিল্লাহ।
জোরে জোরে বলেন কে? ইবলিস শয়তান। 3 নাম্বার কেঁদেছিল সে কোন সময়? সূরা ফাতিহা নাজিল হওয়ার সময়। তো বোঝা গেল ঈদে মিলাদুন নবীর বিরোধী একমাত্র ইবলিস শয়তান করেছে, আর কোন মাখলুক করে নাই।
করে নাই।
কারণ ঈদে মিলাদুন নবী যদি না আসতো, আমরা লাইলাতুল কদর পাইতাম না, রোজা পাইতাম না, নামাজ পাইতাম না, হজ পাইতাম না, যাকাত পাইতাম না। সব কিছু পেয়েছি ঈদে মিলাদুন নবীর খাতিরে। জোরে বল সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বুল ইজ্জত তার কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, এ ও হাবিব, সমস্ত কুল কায়নাতের মধ্যে আপনাকে রহমত করে পাঠাইলাম, যেখানে আমি সেখানে আপনি। তাফসীরের জালালাইনের মধ্যে ডিগ্রি ক্লাসের মধ্যে পড়ায়, আলিয়া মাদ্রাসার মধ্যে ফাজেল ক্লাসের মধ্যে পড়ায়, আর কওমি মাদ্রাসার মধ্যে ফাজেল জালালাইন ক্লাস একটা আছে, এই জালালাইন ক্লাসের মধ্যে তাফসীরের জালালাইনটা পড়ায়। এই আয়াতের মধ্যে, এই আয়াতের তাফসীর করতে গিয়া আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীর করতেছেন। ওই আয়াতের আরেকটা আয়াত হলো আলাম নাশরাহ লাকা সাদরাক, শুধু তাই নাই, ওয়া রাফা'না লাকা যিকরাক। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়া রাফা'না লাকা যিকরাক বিআন তাজকুরু মা যিকরি ফিল আযানি ওয়াল ইকামাতি ওয়াত তাশহুদি ওয়াল খুতবাতি ওয়া গায়রিহা। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তাফসীরে জালালাইন আরবি টু আরবি যদি না থাকে আমাকে ধরেন। আমি তো বলি, আমি এলাকার সন্তান, যদি না দেখাইতে পারি আমাকে ধরেন, আগে চলে মন্তব্য করবেন না। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখতেছেন, বিআন তাজকুরু, যেমন তোমরা স্মরণ করো, মা জিকরি, আমার জিকিরের সাথে, ফিল আজানি, আজানের মধ্যে, ওয়াত তাশাহুদি, তাশাহুদের মধ্যে, ওয়াল খুতবাতি, খুতবাতের মধ্যে, ওয়া গায়রিহা। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজানের মধ্যে নবীর নাম আসেনি?
আছে।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেনি?
বলে।
আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ছেড়ে দিলে আজান হবে নি? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছেড়ে দিলে আজান হবে নি?
না।
নামাজের মধ্যে নবী আসেনি?
আছে।
আত্তাহিয়াতের মধ্যে নবী আসেনি? আসসালামু আলাইকা, কা, এটা গ্রামার, কা কুমা কুম, কা হাজিরের সিগা, চিল্লায় কোন সুবহানাল্লাহ। কা কুমা কুম, কা হাজিরের সিগা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে সালাম, চিল্লায় বলুন সুবহানাল্লাহ। দেখে দেখে সেজদা করে ইমানদারে, আর অনুমানে সেজদা দেয় শয়তানে। যেটা কেন সুবহানাল্লাহ। এই জন্য আসসালামু আলাইকা আইয়ুহান ওয়া আলা ইবাদিল্লাহি, শুধু খালি নবীকে সালাম না, ওলি আল্লাহদেরকে নামাজের মধ্যে সালাম দেওয়া কার হুকুম? জোরে জোরে বলেন কার হুকুম? শুধু নবীকে না, নামাজের মধ্যে আল্লাহ ওয়ালাদেরকে সালাম না দিলে নামাজ হবে? ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
সলিহিন।
না, এটা ছেড়ে দিন আপনারা, না পড়েন।
না।
নামাজের ভিতরে ওলি আল্লাহদেরকে সালাম না দিলে নামাজ হবে?
না।
তো বোঝা গেল আল্লাহ বলেন যেখানে আমি সেখানে আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন আমি হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল সমস্ত প্রশংসা সেই রবের যিনি সমস্ত কুল কায়নাতের স্রষ্টা বা মালিক বা খালেক।
আলামিন,
আর আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত আপনি। আলম শব্দের বহুবচন হলো আলামিন। 80,000 আলমের জন্য নবী রহমত। হযরত জাবের বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার পরে আর কোন দুনিয়া আসেনি, এই আলমের পরে আর কোন আলম আসেনি, এই জগতের পরে কোন আর জগৎ আসেনি। আমার নবী সরকারে মদিনা নবী রহমাতাল লিল আলামিন ডেকে বলেন জাবের রে জাবের, এই জগতের পরে আরেকটা জগৎ আছে। জাবের বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জগৎটার নাম কি? আল্লাহর নবী ডেকে বলেন ওই জগৎটার নাম হলো আলমে আরজে বায়জা। জোরে বলুন সুবহানাল্লাহ। জাবের বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানতে পারলাম ওই জগৎটার নাম হলো আলমে আরজে বায়জা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জগৎটা কত বড়? আল্লাহর নবী ডেকে বলেন ও জাবের, এই পৃথিবীর সূর্যটা মাশরিক থেকে মাগরিব অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে সূর্যটা যাইতে লাগে 12 ঘন্টা। ও জাবের শোনো শোনো, ওই আলমে আরজে বায়জা যে জগৎটা, এই সূর্যটা ওই পৃথিবী ওই জগতের জন্য সূর্যটা অতিক্রম করতে লাগে 40 দিন।
এলা বুঝো কত বড়। জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জগতের মধ্যে কোনো মানুষ আসেনি? কয় না। কয় পিপিলিকা আসেনি? কয় না। কয় গরু ছাগল আসেনি? কয় না। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেছেন, জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জগতের মধ্যে কোনো কীট পতঙ্গ আসেনি? আমার নবী বলেন না। জাবের বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই জগতের মধ্যে কি আছে? আল্লাহর নবী ডেকে বলেন, ওই জগতের মধ্যে কি আছে, কি রাখছে, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। ওই জগতের মধ্যে কি আছে, এই খবরটা আল্লাহর নবী জানে। কারণ এই জানার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে শাহেদ হিসাবে হাজের নাজের করে সাক্ষী হিসাবে দুনিয়ার জমিনে পাঠাইলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।